সব কিছুই জানি না। পরে যাই এই যে শুনতে শুনতে এখন আমি শুনতেছি।
হুম হুম।
এই ঘটনাটা যদি আমি আগে শুনতাম।
এখন আপনার নাতবো তো হামিদা তো বলছে যে কি এগুলা নাকি বিচার দিয়েছে ইয়ার কাছে, হিটু শেখের পাচ্ছেন না।
জি পারছি না।
তো এটা আসলে অ্যাকচুয়ালি একদিক দিয়ে আপনার ছেলের ভুল, কিন্তু সেটা আপনি মা মা হ্যাঁ মা পাইতেছেন, যেটা উচিত না, আপনি মা পাওয়া উচিত না, যে দোষী সে পাওয়া উচিত।
মা হয়ে আমি এখন না। জি
আচ্ছা, হিটু শেখ নিয়ে বলুন, হিটু শেখের অনেক বদনাম, যেমন কেউ বলে উনি মেয়েরা গোসল করতে লাগলে ওখানে উকি দিয়েছে, অনেক কথাই বলে। আসলে আপনি মা হিসেবে যদি বলতেন কি দেখছেন বা নিজে,
আমি আমি মা হিসেবে বলতেছি, আমি তো সব কিছু দেখিনি, আমি তো এক জায়গা থাকিনি, আমি তো মা।
কারণ আপনার একজন মা, আপনার জন্য একটা লজ্জার, আপনার মায়ের জাতি, কিন্তু মায়ের জাতি যে এখন যেটা নিয়ে পুরো দেশ তোলপাড়, যে একটা ছোট একটা মেয়ে ধরেন বয়স আট বছরের মতো, তা এরকম কথা পুরো bangladesh পুরো বিশ্বে চলে গেছে।
জি পুরো দেশ যা জি জি
আপনার ছেলের বয়স পাঁচ পঞ্চান্ন বছর এবং আপনার ছেলের সাথে নাতি দুইটাও ছিল।
চলে গেছে। জি নাতি দুটো চলে গেছে,
বাপ ছেলে তো এগুলাতে মানে কল্পনা করা চোখের লজ্জার ব্যাপার সেবা। তো যে মেয়েটা তার পেটের মেয়ের থেকে হইয়া, আর আপনি হচ্ছেন একজন মায়ের জাতি, এটা আপনি কিভাবে দেখবেন বা এটা কিভাবে দেখবেন?
লজ্জার ব্যাপার। এখন আমি কি দেখতে যাব? আমি এখন চাচ্ছি যে আসিয়ারে যেরকম মাটির সাথে দিয়ে দেশে, আমার ছেলে যদি অপরাধ করে থাকে আমি সেটাই চাই।
হুম হুম।
আর আমি দোসরা আর কিছু চাই না। আমার ওই দুইটা পুতা ছেলে, পুতা ছেলে দুটো যদি আমার কাছে ফিরে আসে, তাহলে আমি পুতা ছেলে দুটো নিয়ে আমি ওই ভিটের পর একটু কুড়িয়ে ঘর বাইন্ধে থাকতে পারতাম।
আচ্ছা, বিটা নিয়ে এখন কে কি বলে? আপনার বিটাতে কে কি, কেউ বলে মসজিদ করবে শুনছি।
ভিটে বলতে ভিটে বলতিছে জামাতালারা কাছে যে এই ভিটের পর মসজিদ মাদ্রাসা করিয়ে দেবো, মসজিদ মাদ্রাসা করবো আসিয়ার নামে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কি আপনাকে বলছে?
আর হলো আসিয়ার নামে, হ্যাঁ আমার সাথে দেখা হয়নি তাদের সাথে, লোকে বলতিছে, লোকে বলতিছে, আর আমার সাথে তাদের সাথে দেখা হয়নি কোনো, বুঝছেন?
ডাইরেক্ট আপনাকে বলছে? আচ্ছা, মানে অন্য যা, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এরা হ্যানতে ওই গবেষণা করে নিয়ে আবার সে মেয়ে বাড়ি যাচ্ছে, বুঝেছেন?
কোন মেয়ে বাড়ি?
ওই সেই শুনাই কোনটি
আচ্ছা, ইয়ার বাড়িতে, আসিয়ার বাড়িতে। আচ্ছা, হ্যাঁ,
আসিয়ার বাড়িতে। তা এখন আমি আমার জমি, আমার জমি আমি বহু কষ্ট করে কিনেছি, নিজে কিনেছি, নিজে কিনেছি না আমার নিজের করিয়া আমি এলো আমার নিজের নামে জমি, আমার নামে।
হুম, এটা আপনি নিজে কিনছেন নিজের পয়সায়? আচ্ছা, ছেলে তো কিনে নাই, এটা সম্পূর্ণ আপনার নিজের। আচ্ছা, হ্যাঁ,
আমি যদি এখন আমি যদি না ছাড়িয়ে দিই, আমার মনেতে যদি না দিই, সেই জায়গা মসজিদ মাদ্রাসা করতে পারবে?
হুম হুম, সেটাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি থাকবেন কোথায় তাহলে এটা যদি?
তাহলে আমি কোথায় থাকবো? আমি কি আমাদের রাস্তায় রাস্তায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াবো?
হুম, আচ্ছা, কিছু কিছু মানে কথা বিভিন্ন মিডিয়াতে এসেছে যে আপনার বৌমা হামিদা, যার নাম হামিদ, হ্যাঁ নাতি বেটার বউ, ও আচ্ছা নাতি বেটার বউ, মানে অর্থাৎ হিটু আপনার নাতি বেটার বউ, অর্থাৎ হিটু শেখের ছেলের বউ হামিদা, হামিদাকে বাথরুমে যাওয়ার সময় দুইবার হিটু শেখ পিছন থেকে খারাপ মন্তব্যে ধরছিল।
জি জি জি, নাতি বিটারবো, সেইতে সেইতে সব কিছু পরি। জি হ্যাঁ জি।
এত কিছু ঘটনা আপনারা কি বাড়িতে এগুলা শুনেন না বা জানান না? এগুলা নিয়ে কোনো?
আমি শোনেন, আমি হলো ও সমস্ত কিচ্ছু জানি না। আমি যে মা, আমি যে মুরব্বী, আমি জানি না সব, আমি এই সব কিছুই জানি না। পরে যাই এই যে এখানে শুনতে শুনতে এখন আমি শুনতেছি।
হুম হুম।
এই ঘটনাটা যদি আমি আগে শুনতাম।
এখন আপনার নাত বউ তো হামিদা তো বলছে যে কি এগুলা নাকি বিচার দিয়েছে ইয়ার কাছে, হিটু শেখের বোর কাছে, অর্থাৎ আপনার ছেলের বউ, এবং তার মার কাছেও বলছে।
জি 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 জি
এটার এগুলা কিন্তু আমার কথা না, এগুলা সব মিডিয়াতে আছে।
না, সে জি
এটাকে কেন্দ্র করে উল্টা হিটু শেখের ছেলে অর্থাৎ হামিদার হাজবেন্ড ওরে অনেক পিটাইছে, ইয়ে করছে, এত কিছু ঘরের ভিতরে ঘটছে, এগুলো আপনি কিছুই জানতেন না?
এই পিটানোর কথাটা আমি আমি জানতাম না বাবা।
আচ্ছা,
আমি যদি জানতাম এই এত পর্যন্ত হয়েছে, আর আমার আমার বিটার বউ সেও আমার কানে দেয়নি, সেও আমার কানে দেয়, গোপনে রাখিছিল।
হুম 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 মানে গোপন রাখছে,
গোপনে রাখতে রাখতে এখন আর ধামার মতন ছাড়াই গেছে, বুঝছেন?
হুম, অনেক ছড়াই গেছে,
হ্যাঁ, অনেক ছড়াই গেছে। এখন দেশ বিদেশে সব বিছন ই হয়ে গেছে, বুঝছেন না?
ছড়াই গেছে। হ্যাঁ, এটা তো এখন সবাই একবারে।
ছড়াই ছড়াই গেছে।
কোনো গাছ ছিল?
গাছ গাছালি ছিল, আম গাছ ছিল, তারপরে জামরুয়ার গাছ ছিল, তারপরে যাইয়ে আম গাছ ছিল, আর মেহঙ্গি গাছ গাছালি সবই ছিল।
হুম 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 হুম।
একটা কাঁঠাল গাছ ছিল, সেই কাঁঠাল গাছের চেয়ে এরম এরম কাঁঠাল নামই ছিল, সেই কাঁঠাল গাছও কাটিয়ে ফেলাইছে, সব কাটিয়ে কুটে সব নিয়ে চলে গেছে। কিচ্ছু না, এখন বাড়ি পরিষ্কার।
এখন আজকে পাই তো কয়দিন হচ্ছে টোটাল আগুন লাগানোর পর আজকে কয়দিন?
বৃহস্পতিবারে করেছে, আজকে সেই বৃহস্পতিবার।
হ্যাঁ, আচ্ছা, এই কয়দিন কোথায় খাওয়া দাওয়া করলেন, কোথায় কি করলেন?
ওই যে গাছতলায় বারোটা পর্যন্ত থাকে, যখন মানুষজন চলাফেরা করে সে তো কোন ওই গাছতলায় থাকে।
গাছতলা বলতে ওখানে আপনার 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 বাসার গাছতলায় যেটাতে এখন আগুন লাগানো হয়েছে ওখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে আছে পুকুরি চালায়, ওই জায়গাটা থাকি। থাকার পরে এখন যে মানুষজন আর গুমাগুম নেই, মানুষের কোনো ভাষ্য নেই, তখন আমি কি করব? তখন আমার একটু ভয় ভয় করে বলে আমি এই যে জায়গাটা এসে থাকি, শুয়ে থাকি।
এখানে শুয়ে থাকেন। খাওয়া দাওয়া কি করেন? নিজে তো রান্নাও করতে পারেন না, টাকাও নেই, তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কেমনে এ করেন, কোথায় করেন, কে খাওয়ায়?
খাওয়া দাওয়া না না, খাওয়া দাওয়া এই যে আমার এই দাদা দুটো দিল, ওই যে ওই মহিলা দুটো দিল, আবার ওই পাড়াতে মহিলারা দুটো দিয়ে যায়।
হুম, মানে এখন আপনি মোটামুটি একজন রাজমিস্ত্রির মা তো ছিলেন, টাকা পয়সা তো ছিল, এখন তো আপনি ভিক্ষুক হয়ে গেছেন।
জি,
আমি কি ভুল বলতেছি নাকি?
বিক্ষুত বিক্ষুত হয়ে গেছে।
আপনি তো ভিক্ষা করতেছেনই এবং ভিক্ষা করেও পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এখন পাচ্ছি না।
তো এটা আসলে অ্যাকচুয়ালি একদিক দিয়ে আপনার ছেলের ভুল, কিন্তু সেটা আপনি মা মা হ্যাঁ মা পাইতেছেন, যেটা উচিত না।
মা হয়ে আমি এখন তো সবাই তো দেখতেছে যে যে অন্যায় করেছে তার অন্যায়ের প্রতিবাদ তো মা জুবান দেছে, তার মেয়েও জুবান দেছে, বুঝছেন?
হুম হুম হুম
তার মেয়েও যা করছে আমিও তো তাই করছি। যে আমার বাবা কি আমার ভাই বিরাদার যেই অপরাধ করুক তাকে সাজা যে ফেলি হোক যাচাই বাছাই করে তাকে সাজা দিক।
হুম হুম হুম।
আমি এখন মেয়ে হয়ে আর কি বলবো?
আপনি এরকম ভিক্ষা করে কয়দিন চলবেন, কয়দিন খাবেন বলেন? এটা তো ভিক্ষার মতো, আমি তো খারাপ বলতেছি না, বলতেছি বলেন।
না না না, তা তো ঠিকই, ভিক্ষাই তো মান
মানুষের কাছে চাওয়া তোই ভিক্ষা, তাও তো সবাই তো দিবে না, যার একটু মায়া লাগবে সেই দিবে।
সে দেবে।
সবাইকে দেয় আপনাকে বলেন চাইলে?
না না, যার মায়া লাগতেছে সেই আমারে দিচ্ছে, আর যার মায়া লাগতেছে সে বলতেছে যে আমাদের বাড়ির পর যাইয়ে তুই দুটো খাইয়ে আসিস, এই কথাটা বলে যাচ্ছে সবাই।
হুম হুম। আর অনেকে খারাপ ব্যবহার করে না, সবাই ভালো ব্যবহার করে।
না না, সবাই মনে সবাই আসতেছে আর যাচ্ছে যে কি হিটুর মা তুমি যে কত কষ্ট করেছো আমাকে সামনের পথে দেখেছি, রাত বারোটা বাজে গেছে আমি কাজের তাইছি, রাত বারোটা বাজেছে তা আমি কাজের তাইছি, এই মাটা দাঁড়িয়ে আছি, আমি ভয় করিনি, আমি ভয় করিনি।
হুম হুম।
উপার বাজারে ওই পুরন বাজারে ডালির মিলি কাজ করেছি, বৈনতুল ডালির মিলি কাজ করেছি, ওই বিটের সাহেব ডালির মিলি কাজ করেছি, ধানের চাতালে কাজ করেছি, হলদির মিলিও কাজ করেছি আমি। আবার
আচ্ছা, এখন তো এখানে শুয়ে থাকেন, আমি বলি শুয়ে যখন থাকেন নিজের হাতে তিল তিল করা যে সংসার, আজকে ছেলের ভুলের কারণে হোক, ছেলের পাপের কারণে হোক, এভাবে পুড়ে গেল, কলিজাটা কিরকম করে ওঠে না?
হ্যাঁ এখন হ্যাঁ শুয়ে থাকি। জি। কই যেটা কইজের কথা আর কব না বাবা,
এই যে সব ভেঙে গেল, চলে গেল, সব কিছু তো শেষ হয়ে গেল।
সব কিছু
এগুলো যখন দেখেন, আপনারও তো এরকম ঘর ছিল, পিছনে যেরকম ঘর দেখছি, কেমন লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার বুকের মধ্যে যে কেমন লাগে তা আল্লাহ ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না। আমি ওই জায়গা যখন আগুন দিল, যখন হইচই করে ভাঙ্গাচুরা করতে যায়, তখন ওই রাস্তায় আমি বেহুশ হয়ে পড়েছিলাম।
হুম
পড়ে থাকার পরে ওই দিকটা সব মহিলারা দেখতে আসতেছে, আর একটা মহিলা আর একটা মেয়ে, ওই তারের মেয়ে দেখে কছে কি ও দেখো তো কিডা পড়ে রয়েছে, এই দেখো হিটু কাকার মেয়ে মা মনে হয় পড়ে রয়েছে ওই যে আগুন দেওয়ার দিনকে।
হুম হুম। এটা কোন সময়ের কথা? মানে আপনি শোকে কষ্টে?
হ্যাঁ কষ্টে সেই তারা এসে পানি দেশে না হুশ করেছে, আমি আর তার কিছু বলার কায়দা নেই।
হুম হুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।